হেই এসএসসি 26 এবং 27, আসসালামু আলাইকুম। দেখো আজকে হচ্ছে আমি খনিজ সম্পদ ও জীবাশ্ম, হ্যাঁ তোমাদের যে প্রবলেমটা ছিল চ্যাপ্টার 11-এ সেটার ক্লাস 1 করাবো। হ্যাঁ, খনিজ সম্পদ ও জীবাশ্ম ক্লাস 1 আমি হচ্ছে আজকে কমপ্লিট করাই দিব। তো একটু সবাই দেখো ক্লাসটা, কি কি লাগবে ক্লাস করতে। কিছুই লাগবে না, তোমার সামনে যদি বই থাকে it's okay, যদি বই না থাকে তাও কোনো সমস্যা নেই। তুমি হচ্ছে অবভিয়াসলি তোমার সামনে একটা নোট খাতা থাকা লাগবে, সব নোট করে করে পড়া লাগবে। কলম রাখো, আর হচ্ছে তোমার মাথাটাকে স্ট্রং রাখো, তাইলেই হবে। হ্যাঁ, খাতা কলম মাথা, এই তিনটা জিনিস দিয়েই মোটামুটি আমাদের পুরো ক্লাস কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখো আমি হচ্ছে কি কি টপিক ক্লাস 1-এ কভার করবো, রোড ম্যাপটা তো অবভিয়াসলি দেখছো। তাহলে দেখো আজকে হচ্ছে আমরা ক্লাস 1-এ কমপ্লিট করব জীবাশ্ম কি জিনিস সেটা, জীবাশ্ম জ্বালানি কি জিনিস সেটা, পেট্রোলিয়াম কি সে ডিটেলসটা পড়বো, প্রাকৃতিক গ্যাসের ডিটেলসটা পড়বো, তারপর হাইড্রোকার্বন ও এর শ্রেণী বিভাগ পড়বো। তো যারা হচ্ছে এসএসসি 26-এ আসো তারা হচ্ছে প্রাকৃতিক গ্যাস পর্যন্ত একটু টেনে টেনে দিবা। হ্যাঁ, টেনে হচ্ছে তুমি হাইড্রোকার্বন ও এর শ্রেণী বিভাগ থেকে ক্লাসটা স্টার্ট করবা। আমি একটু স্পিডেও পড়ায় ফেলবো, এই জিনিসটা একটু স্কিপ করে করে পড়ায় ফেলবো স্পিডে, তো যেন এসএসসি 26 এর জন্য সুবিধা হয়। তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসে এই চারটা টপিক নেই, তাও হচ্ছে চাইলে দেখতে পারো, জাস্ট 10-12 মিনিট লাগবে আর কি। তো খাতায় প্রথমেই স্টার চিহ্ন দিয়ে লিখো, একটা ফ্রেশ একটা পেজ নাও, ফ্রেশ পেজে স্টার চিহ্ন দিয়ে লিখো। এগুলো তো সব লিখছো, ক্লাস 1 খনিজ সম্পদ জীবাশ্ম চ্যাপ্টার 11, এগুলো সব লিখছো না? টপিক্স এর নাম সব লেখা শেষ হইলে স্টার চিহ্ন দিয়ে লিখো খাতায়, এগুলো পরে দেখো, এগুলো পরে দেখো, খাতায় স্টার চিহ্ন দিয়ে লিখো পৃথিবীর বয়স, খাতায় স্টার চিহ্ন দিয়ে আমার সাথে সাথে লিখো পৃথিবীর বয়স 4.5 বিলিয়ন বছর। পৃথিবীর বয়স কত? 4.5 বিলিয়ন বছর। এটাই হচ্ছে তোমার এই চ্যাপ্টারের একদমই হচ্ছে ফার্স্ট লাইন। ওকে, তারপর যাও স্টার চিহ্ন দিয়ে লিখো জীবাশ্ম, তারপর স্টার চিহ্ন দিয়ে কি লিখো? জীবাশ্ম, স্টার চিহ্ন দিয়ে লিখো জীবাশ্ম। তো জীবাশ্ম সংজ্ঞাটা একটু লিখো, জীবাশ্ম সংজ্ঞা লিখো, অবভিয়াসলি কিন্তু খাতায় লিখতে হবে একই সাথে। হ্যাঁ, জীবাশ্ম সংজ্ঞা লিখো বহু বছর, হ্যাঁ বহু বছরের পুরনো, যদি হচ্ছে মানে বহু বছরের পুরনো উদ্ভিদ বা প্রাণীর অবশিষ্টাংশ মাটির নিচে চাপা পড়ে থাকলে তাকে হচ্ছে জীবাশ্ম বলা হয়। হ্যাঁ ওকে, তারপর এটা লেখা শেষ হলে স্টার চিহ্ন দিয়ে লিখো জীবাশ্ম জ্বালানি, কি লিখো? জীবাশ্ম জ্বালানি। তাহলে জীবাশ্ম জ্বালানি লিখো, যে সকল জীবাশ্মকে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। জ্বালানি হিসেবে বলতে জ্বালানি কি কি? পেট্রোলিয়াম, পেট্রোল, কেরোসিন। তাহলে এটার একজাক্ট সংজ্ঞা রাখি, যে সকল জীবাশ্মকে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় তাকে বলা হয় হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তাকে কি বলা হয়? জীবাশ্ম জ্বালানি বলা হয়। এই যে দেখো আমাদের কিন্তু টপিক দুইটা শেষ। ওকে, তারপরে আসো স্টার চিহ্ন দিয়া এই পার্টটা লিখো, স্টার চিহ্ন দিয়ে এবার খাতায় লিখো পেট্রোলিয়াম। ওকে, তাহলে পেট্রোলিয়ামে দেখো এরকম একটা সুন্দর চিত্র তোমাদের বইয়েও আছে, আমিও লিখে রাখছি। তো পেট্রোলিয়াম কি জিনিস? পেট্রোলিয়াম হচ্ছে মাটির নিচে শিলাস্তরের প্রায় 5000 ফুট নিচে, হ্যাঁ, গভীর চাপে যদি হচ্ছে কোনো জিনিস থাকে আর কি, কোনো জিনিস বহু বছর ধরে থাকে, সেটা হচ্ছে পেট্রোলিয়ামে পরিণত হয়। কিসে পরিণত হয়? পেট্রোলিয়ামে পরিণত হয়। তো এই যে পেট্রোলিয়াম, এই পেট্রোলিয়ামে যদি তুমি আংশিক পাতন করো, পেট্রোলিয়ামে কি করো, যদি তুমি আংশিক পাতন করো তাহলে তুমি এটারে বিভিন্ন ধরনের জ্বালানিতে কনভার্ট করতে পারবা। হ্যাঁ, তাহলে আংশিক পাতন অ্যাকচুয়ালি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আংশিক পাতন করলে আমরা কোন জ্বালানিটা পাবো, এটাই হচ্ছে এই চিত্রের মাধ্যমে আমি তোমাদের বোঝানোর ট্রাই করতেছি। একটু দেখো, এই পেট্রোলিয়াম রে যদি তুমি 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দাও তাহলে তুমি গ্যাসোলিন পাবা, যদি 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দাও তাহলে তুমি ন্যাপথা পাবা, যদি 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দাও তাহলে তুমি কেরোসিন পাবা, 270 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে ডিজেল তেল পাবা, 340 ডিগ্রি দিলে লুব্রিকেন্ট পাবা, 340 ডিগ্রি দিলে একই সাথে বিটুমিনও পাবা। ওকে, তো এই হচ্ছে পেট্রোলিয়াম। তাহলে পেট্রোলিয়ামের সংজ্ঞাটা নিশ্চয়ই লিখছো, লিখে এই চিত্রটা একটু আঁকায় রাখো। এরপরে এই চিত্র নিচে লিখো, খাতায় বক্সের ভিতর লিখো। আমি কি বলছিলাম, আমি পড়াবো যা, বক্স কথার মানে হচ্ছে রাফ কথা, বক্স কথার মানে কি রাফ কথা, অর্থাৎ পড়াশোনার সব গালাগালি আমি বক্সের ভিতর করব। তাহলে বক্সের ভিতর লিখো 266 আর হচ্ছে 267 পৃষ্ঠা মুখস্থ করব। কি করবো? 266 আর হচ্ছে 267 পৃষ্ঠা মুখস্থ করবো। তোমার বইয়ে 266 আর 267 পৃষ্ঠা মুখস্থ করে দেখবা, এই প্রত্যেকটা জিনিসের ইন ডিটেলস দেওয়া আছে, কোনটার কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে কত থেকে এক্সাক্ট কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে, কোনটার মধ্যে কার্বন সংখ্যা কত, হ্যাঁ, এই জিনিসগুলো মুখস্থ করা লাগবে, কোনটার ইউজেস কি, এই জিনিসগুলো মুখস্থ করা লাগবে। এবং এগুলো ইউজেস করতে করতে একটা জিনিস পাবা, এলপিজি। এলপিজির পুনরূপ অনেক জায়গায় আসে, মনে রাখবে এলপিজি মানে হচ্ছে liquefied petroleum gas. Okay, liquefied petroleum gas, এটা হচ্ছে এলপিজি। তো এই যে 266 267 পৃষ্ঠা মুখস্থ করলেই মোটামুটি তোমার পেট্রোলিয়ামের সবটুকু টপিক পড়া কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এই জিনিসটা কিন্তু এইভাবে লিখে রাখো নোট খাতার মধ্যে। তারপরে এটুক পরে তারপরে স্টার চিহ্ন দিয়ে লিখো প্রাকৃতিক গ্যাস, তারপর স্টার চিহ্ন দিয়ে কি লিখো প্রাকৃতিক গ্যাস। যেভাবে বলতেছি শুধু নোট করে রেখে দিলে হবে না, এই যে তুমি এক সেকেন্ডে এটা পড়ে ফেললা, এক সেকেন্ডে পড়ে ফেললে হবে না, এটা অবশ্যই পড়া লাগবে বাসায় বসে বসে। ওকে, এই পৃষ্ঠা দুইটা মুখস্থ করা লাগবে। লিখো স্টার চিহ্ন দিয়ে লিখো প্রাকৃতিক গ্যাস, স্টার চিহ্ন দিয়ে কি লিখছো প্রাকৃতিক গ্যাস। লিখো যে সকল গ্যাস প্রকৃতি হতে প্রাপ্ত বা প্রকৃতি থেকে যে সকল গ্যাস পাওয়া যায় তাকে বলা হয়েছে প্রাকৃতিক গ্যাস। তারপরে তীর চিহ্ন দিয়ে লিখো প্রাকৃতিক গ্যাসের উপাদান সমূহ। তীর চিহ্ন দিয়ে কি লিখছো? তীর চিহ্ন দিয়ে লিখো প্রাকৃতিক গ্যাসের উপাদান সমূহ লিখছো। ওকে, তো প্রাকৃতিক গ্যাসের উপাদান সমূহ আসলে কি কি? প্রথম উপাদানের নাম লিখো methane, ethane, propane, butane, isobutane, pentane. আমি শুধুমাত্র এসএসসি সিলেবাস অনুযায়ী কিন্তু পড়াচ্ছি, বইয়ের বাইরে আমি যাচ্ছি না, এত ইন ডিটেলসে যাওয়ার তো দরকার নাই। ওকে, তাহলে দেখো মিথেন, মিথেন থাকবে একটা প্রাকৃতিক গ্যাসে 80%, ইথেন থাকবে 7%, প্রোপেন থাকবে 6%, বিউটেন আইসোবিউটেন থাকবে 4%, পেন্টেন থাকবে 3%। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড যে হচ্ছে সার্ভে সেটা। বাট যদি শুধুমাত্র বাংলাদেশ নিয়ে তুমি সার্ভে করো তাহলে মনে রাখবা বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র কোন দেশের ক্ষেত্রে? বাংলাদেশের ক্ষেত্রে প্রাকৃতিক গ্যাসে মিথেন থাকে হচ্ছে 99.99%। ওকে, তো বাংলাদেশের ক্ষেত্রে আমি কি বলতে পারি? বাংলাদেশের ক্ষেত্রে প্রাকৃতিক গ্যাস মানে আমি সেটাকে ডিরেক্ট মিথেনই বলতে পারি। বাট ওয়ার্ল্ড ওয়াইড যদি তুমি সার্ভে করো তাহলে কিন্তু এই পার্সেন্টটা হচ্ছে পাওয়া যায়, এবং পরীক্ষায় আসলে অবশ্যই এগুলো একটু মাথায় রাখা লাগবে, মনে রাখা লাগবে, পড়া লাগবে। তাহলে দেখো কি কি পড়লাম, প্রাকৃতিক গ্যাস পড়লাম এবং এর উপাদান সমূহ পড়ে ফেললাম। এইটুক জিনিসই আসলে SSC 26-এর সিলেবাসে নাই। ওকে, তো আসো এর পরের পার্টটুকু, যে হাইড্রোকার্বন থেকে হচ্ছে SSC সিলেবাসে আছে, তো আমি হাইড্রোকার্বন থেকে স্টার্ট করতেছি। তো এই জিনিসটা একটু মুছে দিই। এ পর্যন্ত লেখা কমপ্লিট? কমপ্লিট কমেন্ট করে একটু জানাও এই পর্যন্ত লেখা কমপ্লিট কিনা। ওকে, আচ্ছা তারপরে আসো, তারপরে আমরা কি পড়বো? তারপর বলবো হাইড্রোকার্বন ও এর শ্রেণী বিভাগ। এখান থেকে কিন্তু SSC 26-এর পোলাপাইনে পড়াশোনা শুরু করে দাও। ওকে, তাহলে স্টার চিহ্ন দিয়ে লিখো হাইড্রোকার্বন, স্টার চিহ্ন দিয়ে কি লিখছো? হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন। খুবই সহজ কথা, হাইড্রোকার্বন, হাইড্রো কোথেকে আসছে? হাইড্রোজেন থেকে, কার্বন তো কার্বনই। তাহলে লিখো হাইড্রোজেন ও কার্বনের সমন্বয়ে, হাইড্রোকার্বন সঙ্গে লিখো হাইড্রোজেন ও কার্বনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলা হয়। হাইড্রোজেন ও কার্বনের সমন্বয়ে, হাইড্রোজেন ও কার্বনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলা হয়। লিখছো? ওকে, তারপরে আমরা হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ পড়া লাগবে। তীর চিহ্ন দিয়ে লিখো হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন মানে হচ্ছে কার্বন ও হাইড্রোজেন। তাহলে সরি আরেকটা জিনিস একটু লিখে নাও, কার্বন প্লাস হাইড্রোজেন। কেমন লিখো? কার্বন প্লাস হাইড্রোজেন মিলে হচ্ছে হাইড্রোকার্বন হয়। ওকে, তারপর তীর চিহ্ন দিয়ে লিখো হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ, হাইড্রোকার্বনের কি শ্রেণী বিভাগ, এটা একটু তীর চিহ্ন দিয়ে লিখো। লিখছো? হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ একটু তীর চিহ্ন দিয়ে লিখো। চলো হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগটা আগে আমি একটু দেখাই দিই, তারপরে ইন ডিটেলসটা বলা শুরু করি। ওকে, তাহলে এই যে হাইড্রোকার্বন আমি লিখলাম, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই, প্যারা নেওয়া যাবে না পড়াশোনা নিয়ে। হ্যাঁ, এই হাইড্রোকার্বন হচ্ছে প্রধানত দুই ধরনের হয়। প্রধানত কত ধরনের হয়? দুই ধরনের হয়। একটা নাম হচ্ছে অ্যালিফেটিক, একটা নাম কি? একটার নাম হচ্ছে অ্যালিফেটিক, আরেকটার নাম হচ্ছে অ্যারোমেটিক। আরেকটার নাম কি? অ্যারোমেটিক। কিছু বোঝা দরকার নাই, শুধু আপাতত শুধু গ্রাফটা আঁকাও, এই পাশে আমি পুরো ডিটেলস পড়া দিচ্ছি। তাহলে অ্যালিফেটিক আর হচ্ছে অ্যারোমেটিক। তারপরে অ্যালিফেটিক মনে রাখবে আবার দুই ধরনের হয়। অ্যালিফেটিক কত ধরনের হয়? দুই ধরনের হয়।
একটা হচ্ছে মুক্ত শিকল, আরেকটা হচ্ছে বদ্ধ শিকল। একটা কি শিকল? মুক্ত শিকল, আরেকটা লিখো হচ্ছে বদ্ধ শিকল। আরেকটা কি শিকল? বদ্ধ শিকল। ওকে, তারপর আসো, এই মুক্ত শিকল হচ্ছে আবার দুই ধরনের হয়। একটা নাম লিখো হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল। কি? সম্পৃক্ত মুক্ত শিকল। আরেকটা নাম লিখবা অসম্পৃক্ত মুক্ত শিকল। কিছু বোঝার দরকার নেই ভাইয়া, কিছু বোঝার দরকার নেই, শুধু লিখো। বদ্ধ শিকল আবার দুই ধরনের হয়, একটা নাম লিখবা সম্পৃক্ত বদ্ধ শিকল, আরেকটার নাম লিখবা অসম্পৃক্ত বদ্ধ শিকল। আর ওই পাশে এরোমেটিকটা দুই ভাগে ভাগ করা হয়। এরোমেটিক একটা লিখো সুষমচাক্রিক, আরেকটা লিখবা বিষমচাক্রিক, হোমো আর হেটারো। ওকে, যাই হোক, তাহলে কি বললাম? সুষমচাক্রিক আর হচ্ছে বিষমচাক্রিক। হ্যাঁ, এই হচ্ছে আমাদের হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ। এখন আমাদের চলো এই পাশে আমরা ইন ডিটেলসটা পড়ি। তোমরা কি পড়েছিলাম? হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলা হয়। কার্বন প্লাস হাইড্রোজেন মানে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগের গ্রাফটাও আমরা পড়ে ফেললাম। এইবার একটু এই গ্রাফটা তো নিশ্চয়ই তুমি খাতার মাঝখানে আঁকাইছো, এবার নিচে আমরা আস্তে আস্তে একটু সংজ্ঞাগুলো জানার ট্রাই করি। তাহলে নিচে তীর চিহ্ন দিয়ে প্রথমে লিখো, এক নাম্বার দিয়ে লিখো ওয়ান দেও, এখানে ওয়ান দিয়ে লিখো এলিফেটিক। কি লিখছো? Aliphatic hydrocarbon. Aliphatic hydrocarbon. আমার সাথে সাথে একটু লিখো, লিখো যে সকল হাইড্রোকার্বন প্রাণীর চর্বি হতে পাওয়া যায়, যে সকল হাইড্রোকার্বন প্রাণীর চর্বি হতে পাওয়া যায় তাদেরকে এলিফেটিক হাইড্রোকার্বন বলে। ওকে, কি লিখছো? যে সকল হাইড্রোকার্বন প্রাণীর চর্বি বা যে কোনো চর্বি হতে পাওয়া যায় তাকে বলা হয় হচ্ছে এলিফেটিক হাইড্রোকার্বন। তারপরে তীর চিহ্ন দিয়ে লিখো এলিফেটিক হাইড্রোকার্বন আবার দুই ধরনের। এলিফেটিক হাইড্রোকার্বন কত ধরনের? এলিফেটিক হাইড্রোকার্বন আবার দুই ধরনের। এক নাম্বার দিয়ে কি লিখছো? এক নাম্বার দিয়ে লিখো মুক্ত শিকল। এক নাম্বার দিয়ে নাম লিখো কি? মুক্ত শিকল। মুক্ত শিকল। তাহলে মুক্ত শিকল কি লিখবা? যে সকল যৌগের ক্ষেত্রে প্রান্তীয় কার্বন দ্বয় মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে, তাদেরকে মুক্ত শিকল এলিফেটিক হাইড্রোকার্বন বলে। কি লিখছো? যে সকল হাইড্রোকার্বনে বা যে সকল যৌগে প্রান্তীয় কার্বন দ্বয় মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। তাহলে আমি যদি একটা এক্সাম্পল দিই, মনে করো এরকম CH3 CH2 CH3। তাহলে এখানে দেখো প্রান্তীয় কার্বন কে কে? এটা হচ্ছে একটা এক নাম্বার কার্বন, এটা দুই নাম্বার কার্বন, এটা তিন নাম্বার কার্বন। তাহলে 1 আর 3 প্রান্তীয় কার্বন, 1 আর 3 কি ডিরেক্টলি কারোর সাথে যুক্ত আছে? না। সো এটা হচ্ছে আমাদের মুক্ত শিকল কার্বন। এখন তো তুমি নিশ্চয়ই যারা নাইনে পড়ো SSC 27, তোমরা দেখে নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেতেছো, ভাই ভাই এটা কি আঁকলেন, এটা কি? এটা ভাই কিছুই বোঝার তোমার দরকার নাই। কেন এখানে কার্বন একটা হয়েছে, হাইড্রোজেন তিনটা হয়েছে, এখানে কেন আবার দুইটা হয়েছে, এখানে কেন আবার তিনটা হয়েছে, নিশ্চয়ই তুমি বুঝতেছো না, বোঝার দরকার নাই। ইভেন দেখো আমি এটার নাম বলতেছি না, হ্যাঁ আমি এটার নাম বলতেছি না, তাও যদি কারো হচ্ছে ইয়া থাকে, কিউরিওসিটি থাকে, একটু মনে রাখো জাস্ট, এটার নাম হচ্ছে প্রোপেন। এটার নাম কি?
প্রোপেন। এটার নাম কি? প্রোপেন। ওকে, কিছু বোঝার দরকার নেই, কিছুই বোঝার দরকার নেই, এগুলো সব বুঝবা। তাহলে আপাতত তোমার যেটা বুঝাচ্ছি এটা বুঝছো কিনা আমার একটু বলো। যেখানে মুক্ত শিকল মানে প্রান্তীয় কার্বন দ্বয় ডিরেক্টলি একটার সাথে একটা যুক্ত নাই, আমি কিন্তু সংজ্ঞায়ও সেটাই বলছিলাম। ওকে, তাহলে এই পর্যন্ত জাস্ট তুলে রাখো, সব বুঝবা তুমি, কারণ না। তারপরে যাও দুই নাম্বার, দুই নাম্বার। তাহলে দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে বদ্ধ শিকল। আচ্ছা সরি, আমরা মাত্রই কি পড়লাম? মাত্র হচ্ছে মুক্ত শিকল পড়লাম। মাত্র কি পড়লাম? মুক্ত শিকল পড়লাম। এবার মুক্ত শিকলে তো হচ্ছে আরো দুইটা ক্লাসিফিকেশন আছে, তাই না? তাহলে এবার হচ্ছে তুমি আবার একটু তীর চিহ্ন দিয়ে লিখো, মুক্ত শিকলের নিচে তীর চিহ্ন দিয়ে লিখো, মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার হচ্ছে দুই ধরনের। মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার কত ধরনের? মুক্ত শিকল হাইড্রোকার্বন হচ্ছে আবার দুই ধরনের, ঠিক আছে? আমি একটু পুরোটা মুছে দিলাম, এ পর্যন্ত লিখছো নিশ্চয়ই, এ পর্যন্ত লিখছো। তাহলে আমরা কইছিলাম, আমরা ছিলাম হচ্ছে মুক্ত শিকলে, এবং মুক্ত শিকল হচ্ছে আবার কত ধরনের বললাম? দুই ধরনের। তাহলে এক নাম্বার দিয়ে কি লিখো? এক নাম্বার দিয়ে লিখো সম্পৃক্ত। এক নাম্বার দিয়ে কি লিখো? সম্পৃক্ত মুক্ত শিকল। এক নাম্বার দিয়ে লিখো সম্পৃক্ত মুক্ত শিকল। তাহলে আমার সাথে সাথে লিখো, লিখো যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে, সাথে সাথে লিখো যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে শুধুমাত্র একক বন্ধন বিদ্যমান থাকবে তাদেরকে বলা হয় সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। কিছু বোঝার দরকার নেই। তাহলে আগের যে এক্সাম্পলটা দিছিলাম ওইটাই সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন ছিল, যেমন CH3 CH2 CH3। এটার মধ্যে দেখো সব হচ্ছে একক বন্ধন, সব হচ্ছে একক বন্ধন। আপাতত মনে করো তুমি একক বন্ধন দিয়ে এখানে সবগুলো, এগুলো বুঝতেছো না, এগুলো বোঝার দরকার নাই, চিল, ঠিক আছে? আমরা যখন জৈব যৌগের ওই যে তোমার ফিচার গুলো পড়বো, বৈশিষ্ট্যগুলো পড়বো, তখন আমরা দেখবো যে এখানে কিভাবে একক বন্ধন সবগুলাই হয় বা এখানে কেন দ্বিবন্ধন নাই, প্যারা নিও না। ওকে, তাহলে এটা হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল। তারপরে যাও অসম্পৃক্ত মুক্ত শিকল। কই যাবো আমরা? অসম্পৃক্ত মুক্ত শিকল, অসম্পৃক্ত মুক্ত শিকল। তাহলে অসম্পৃক্ত মুক্ত শিকল কাকে বলে? লিখো যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান থাকবে। কি কি থাকবে? দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান থাকবে, তাদেরকে বলা হয় অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। ওকে, তাহলে এটার মধ্যে দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকতে পারে। তাহলে কেমনে থাকবে? ধরো আমি বললাম CH3 bond CH double bond CH2, তাহলে এটা হচ্ছে একটা অসম্পৃক্ত মুক্ত শিকল। দেখো প্রান্তীয় কার্বন দ্বয় মুক্ত এবং দ্বিবন্ধন আছে, তার মানে এটা অসম্পৃক্ত মুক্ত শিকল। আমি যদি বলি CH3 C triple bond C CH3, তাহলে এটা হচ্ছে একটা অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। দেখো প্রান্তীয় কার্বন দ্বয় মুক্ত অবস্থায় আছে, ডিরেক্ট একটার সাথে একটা কানেক্টেড না, এবং ত্রিবন্ধন আছে। এটার নাম কি? নাম আপাতত জানার দরকার নেই, তুমি তো বুঝতেছো না, তো জেনে কি করবা, লিখে কি করবা। আপাতত এইটুকু লিখে রাখো, প্রয়োজন একটু স্পেস রাখো, যখন নামকরণের টপিক আমি পড়াবো নেক্সট ক্লাসে তখন এসে তুমি এখানে নামটা বসাই দিও, কাহিনী শেষ। ওকে, তাহলে কোন পর্যন্ত পড়লাম? মুক্ত শিকল গেল, সম্পৃক্ত মুক্ত শিকল গেল, অসম্পৃক্ত মুক্ত শিকল কমপ্লিট হলো। এবার আসো আমরা পরের পার্টটুকু যাই, আমি মুছলাম। হ্যাঁ, তাহলে আসো পরের পার্টটুকু। তাহলে পরের পার্টটুকু কি হবে? 2 নম্বর দিয়ে লিখো বদ্ধ শিকল। 2 নম্বর দিয়ে লিখো বদ্ধ শিকল। তাহলে বদ্ধ শিকল কি লিখবা? তীর চিহ্ন দিয়ে লিখো বা এখানে সংজ্ঞাটা লিখো, যে সকল যৌগে প্রান্তীয় কার্বন দ্বয় বন্ধ অবস্থায় থাকে বা বদ্ধ অবস্থায় থাকে বা যুক্ত থাকে তাদেরকে বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলে। কি লিখছো? যে সকল যৌগে প্রান্তীয় কার্বন দ্বয় বদ্ধ অবস্থায় থাকে, হ্যাঁ, বা হচ্ছে একটার সাথে একটা যুক্ত থাকে, তাকে হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলে। লিখছো? ফাইন। তারপর আবার তীর চিহ্ন দিয়ে লিখো বদ্ধ শিকল হাইড্রোকার্বন আবার কত ধরনের আমরা পড়লাম? দুই ধরনের, একটা হচ্ছে সম্পৃক্ত আরেকটা হচ্ছে অসম্পৃক্ত। বদ্ধ শিকল কত ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে সম্পৃক্ত আরেকটা হচ্ছে অসম্পৃক্ত। তাহলে সম্পৃক্ত বদ্ধ শিকল কাকে বলা হবে? সম্পৃক্ত বদ্ধ শিকল লিখো, যে সকল বদ্ধ শিকল হাইড্রোকার্বনে শুধুমাত্র একক বন্ধন বিদ্যমান থাকে তাদেরকে বলা হয় হচ্ছে সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তাহলে কি বললাম? শুধুমাত্র কি থাকবে? শুধুমাত্র একক বন্ধন বিদ্যমান থাকবে। শুধুমাত্র কি বিদ্যমান থাকবে? শুধুমাত্র একক বন্ধন বিদ্যমান থাকবে। এটা হচ্ছে সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। ওকে, তো আসো আমরা যদি সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন একটা দেখতে চাই, মনে করো আমি লিখলাম এভাবে CH2 bond CH2 bond CH2 এরকম। তাহলে দেখো এখানে আমি যদি একটু কার্বনগুলো কাউন্ট করি, বললাম এটা 1 নাম্বার কার্বন, এটা 2 নাম্বার কার্বন, এটা 3 নাম্বার কার্বন। এখানে 1 আর 3 কি ডিরেক্ট একটা আরেকটা কানেক্টেড আছে না? সো এটা হচ্ছে আমাদের বদ্ধ শিকল হাইড্রোকার্বন। হ্যাঁ, এবং এটার নাম কি হয় এটাও তো তুমি বুঝতেছো না। এখানে কেন দুইটা হাইড্রোজেন, এখানে কেন দুইটা হাইড্রোজেন, এটাও তুমি বুঝতেছো না, কিছুই বুঝতে হবে না। ওকে, আমরা এগুলো সব বুঝবো, don't worry. ওকে, তাহলে এটার নাম কি হবে একটু জাস্ট একটু মনে রাখো, নাম কি হবে এটা তুমি বুঝো না। এটার নাম হবে হচ্ছে প্রোপেন। তবে একটা কথা মনে রাখবা, বদ্ধ শিকলের ক্ষেত্রে নামের সামনে সাইক্লো হয়। কি হয়? সাইক্লো হয়, সাইক্লো। তাহলে এই কথাটা একটু লিখে রাখো। এই যে বক্স, বক্স যে কথাই তোমার মনে থাকবে না ওই কথাই তুমি বক্সে লিখে রাখবা। তাহলে বক্সের ভিতর লিখো বদ্ধ শিকলে, আমার সাথে লিখো, বদ্ধ শিকলে নামের সামনে সাইক্লো বসাইতে হয়। কি বসাইতে হয়? সাইক্লো বসাতে হয়। বদ্ধ শিকলের নামের সামনে কি বসাইতে হয়? নামের সামনে সাইক্লো বসাইতে হয়। তার মানে নরমালি যে নামটা হইতো ওইটার সামনে জাস্ট তুমি সাইক্লো অ্যাড করে দিবা, শেষ কাহিনী। ওকে, তারপর আরেকটা কি বাকি আছে? অসম্পৃক্ত। তাহলে 2 নাম্বার দিয়ে লিখো, এ পর্যন্ত লেখা শেষ অবভিয়াসলি। 2 নাম্বার দিয়ে লিখো অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন, মানে বদ্ধ শিকল তো পড়ছি আমরা। 2 নাম্বার লিখো অসম্পৃক্ত। তাহলে লিখো যে সকল হাইড্রোকার্বনে, সরি, যে সকল বদ্ধ না, যে সকল বদ্ধ শিকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকে। কি? কার্বন কার্বন দ্বিবন্ধন এবং কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে। যে সকল বদ্ধ শিকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন এবং কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তাদেরকে কি বলা হয়? অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলা হয়। ওকে, তাহলে যদি আমি তোমার বলি যে এটারই কিভাবে আমি অসম্পৃক্ত বানায় ফেলতে পারতাম। আমি যদি এখানে এটা দিতাম, দেখো এখানে যদি আমি একটা দ্বিবন্ধন দিতাম, এখানে যদি আমি একটা দ্বিবন্ধন দিতাম, এখানে যদি একটা দ্বিবন্ধন দিতাম, তাহলে দেখো এটা কি হয়ে যেত, এটার নাম হইতো সাইক্লোপ্রোপিন। এটার নাম কি হইতো? সাইক্লোপ্রোপিন। তাহলে এটা একটু এঁকে রাখো, এটা হচ্ছে অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন একটা এক্সাম্পল। এখানে দেখো দ্বিবন্ধন আছে, কি বলছি? দ্বিবন্ধন থাকবে বা ত্রিবন্ধন থাকবে। তাহলে এই বদ্ধ শিকলে দ্বিবন্ধন আছে মানে এটা হচ্ছে আমার একটা অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এই হচ্ছে আমাদের টোটাল পড়াশোনা ছিল। তাহলে দেখো আমি কি কি কভার করলাম। আমি বললাম এলিফেটিক, যেটা হচ্ছে চর্বি থেকে পাওয়া যায়। আমি বললাম মুক্ত শিকল, মুক্ত শিকলে কি থাকবে? কার্বন দুইটাই হচ্ছে খোলা থাকবে। আমি বললাম বদ্ধ শিকল, দুইটা কার্বনে কি থাকবে? বদ্ধ অবস্থায় থাকবে। আমি বললাম সম্পৃক্ত, শুধুমাত্র একক বন্ধন থাকবে। অসম্পৃক্ত দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকবে। এই পাশেও বদ্ধ শিকলের ক্ষেত্রে সম্পৃক্ত একক বন্ধন থাকবে, বদ্ধ শিকলের ক্ষেত্রে অসম্পৃক্ত দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকবে। এই ছিল হচ্ছে আমাদের টোটাল এই এলিফেটিক পার্টটুকুর পড়াশোনা। ওকে, তারপরে আসো এরোমেটিক। এরোমেটিক পার্টটুকু যদিও ssc তে খুব একটা ইম্পর্টেন্ট না, তাও একটু লিখে রাখো। তাহলে এবার কি লিখবা তুমি? খাতার মধ্যে স্টার চিহ্ন দিয়ে লিখো এরোমেটিক হাইড্রোকার্বন, এরোমেটিক হাইড্রোকার্বন। তাহলে এরোমেটিক হাইড্রোকার্বনের সংজ্ঞাটা কি হবে লিখো, যে সকল হাইড্রোকার্বন 5, 6 বা 7 সদস্যের সমতলীয় চক্রীয় যৌগ এবং হাকেল তত্ত্ব মেনটেন করে, এবং হাকেল তত্ত্ব মেনে চলে, হাকেল তত্ত্ব মেনে চলে, যে সকল হাইড্রোকার্বন বা যে সকল চাক্রিক হাইড্রোকার্বন, সংজ্ঞাটা একটু প্রপারলি লিখো, যে সকল চাক্রিক হাইড্রোকার্বন 5, 6 বা 7 সদস্যের সমতলীয় চক্রীয় যৌগ হয় এবং হাকেল তত্ত্ব মেনে চলে তাদেরকে এরোমেটিক হাইড্রোকার্বন বলা হয়। তাহলে তুমি এখানে কোন জিনিসটা বুঝো নাই? হাকেল তত্ত্ব কি তুমি তো বুঝো নাই, এটা শুনে আবার কেউ অজ্ঞান হয়ে যাও না। ওকে, হাকেল তত্ত্ব আমি বুঝাই দিব, don't worry. তো আপাতত একটু বুঝো, এরোমেটিক হাইড্রোকার্বন হচ্ছে দুই ধরনের। তাহলে তীর চিহ্ন দিয়ে লিখো, সংজ্ঞা লিখছো, ফাইন। তীর চিহ্ন দিয়ে লিখো এরোমেটিক হাইড্রোকার্বন দুই প্রকার। কত প্রকার? এরোমেটিক হাইড্রোকার্বন দুই প্রকার। এক নাম্বার লিখো, এক নাম্বার কি? সুষম চাক্রিক, আরেকটা হচ্ছে বিষম চাক্রিক। তাহলে লিখো সুষম চাক্রিক, সুষম চাক্রিক। তাহলে সুষম চাক্রিকটা কি লিখবা? লিখো যে সকল এরোমেটিক হাইড্রোকার্বন শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন দিয়ে গঠিত হয়, যে সকল এরোমেটিক হাইড্রোকার্বন শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন দিয়ে গঠিত হয় তাদেরকে সুষম চাক্রিক এরোমেটিক যৌগ বলে। যেমন আমি যদি বলি বেনজিন, বেনজিন মানে কি C6H6, benzene মানে কি C6H6, এটার মধ্যে কি কার্বন আর হাইড্রোজেন ছাড়া আর কিছু আছে? নাই। সো বেনজিন হচ্ছে একটা সুষম চাক্রিক এরোমেটিক যৌগ। তো বেনজিনের চিত্র কিরকম হয়? বেনজিনের চিত্র হচ্ছে এরকম, বুঝছো? এখানে প্রত্যেকটা কোণে একটা করে কার্বন আছে, 1 2 3 4 5 6, কার্বন 6টা হবে, হাইড্রোজেন কয়টা হবে? হাইড্রোজেন হচ্ছে 6টা হবে। যদি এরকম হয় তাহলে এটার নাম হবে হচ্ছে বেনজিন। এটার নাম কি হবে? বেনজিন হবে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের ঘটনা। তারপরে আসলে লিখো বিষম চাক্রিক, 2 নাম্বার দিয়ে লিখো, খাতায় 2 নাম্বার দিয়ে লিখো বিষম চাক্রিক, খাতায় 2 নাম্বার দিয়ে লিখো বিষম চাক্রিক। তাহলে বিষম চাক্রিক কি লিখবা? সংজ্ঞাটা লিখো, যে সকল এরোমেটিক যৌগে কার্বন হাইড্রোজেন ছাড়াও নাইট্রোজেন, সালফার, অক্সিজেন ইত্যাদি যৌগ থাকে তাদেরকে বিষম চাক্রিক এরোমেটিক যৌগ বলে। তার মানে বিষম চাক্রিকে কার্বন এবং হাইড্রোজেন ছাড়াও কি কি থাকতে পারে? নাইট্রোজেন থাকতে পারে, সালফার থাকতে পারে, আর হচ্ছে অক্সিজেন থাকতে পারে। ওকে, তাহলে কিভাবে দেখো নাইট্রোজেন, সালফার আর অক্সিজেন থাকতে পারে। তাহলে দেখো আমি যদি একটু বলি, একটু আঁকো আমার সাথে সাথে, ঠিক আছে? এভাবে এভাবে হচ্ছে নাইট্রোজেন থাকতে পারে। ওকে, তাহলে এভাবে যদি নাইট্রোজেন থাকে এটার নাম হয় হচ্ছে, মনে রাখবা পিরিডিন। এটার নাম কি হয়? পিরিডিন। ঠিক আছে, যদি সালফার থাকে, সালফারটা আসলে এইভাবে থাকে, ঠিক আছে, সালফারটা আসলে এইভাবে থাকে, এটার নাম হয় হচ্ছে থায়োফিন। এটার নাম কি হয়? থায়োফিন। এটার নাম হচ্ছে থায়োফিন। আর লাগবে না এগুলো, আসলে এসএসসি সিলেবাসের বাইরে চলে যেতেছি আমি, আর লাগবে না। তাহলে এই হচ্ছে কাহিনী, এটা হচ্ছে আমাদের বিষম চাক্রিক। ওকে, তাহলে বিষম চাক্রিককে জাস্ট মনে রাখবা কার্বন এবং হাইড্রোজেন ছাড়াও নাইট্রোজেন, সালফার আর অক্সিজেন থাকবে আর কি। ওকে, এই হচ্ছে আমাদের টোটাল পড়াশোনা কার হাইড্রোকার্বন ও এর শ্রেণী বিভাগে। অনেক বেশি পড়ে ফেলছি আমরা, অনেক বেশি কিন্তু পড়ে ফেলি নাই। ওকে, তাহলে দেখো কি কি পড়লাম আমরা, একটু রিক্যাপ করি। জীবাশ্ম পড়লাম, জীবাশ্ম জ্বালানির ইন ডিটেলস পড়লাম, পেট্রোলিয়াম পড়লাম, পেট্রোলিয়ামের ইন ডিটেলস পড়লাম, প্রাকৃতিক গ্যাস পড়লাম, প্রাকৃতিক গ্যাসের ইন ডিটেলস পড়লাম, হাইড্রোকার্বন ও এর শ্রেণী বিভাগ, একদম প্রত্যেকটা জিনিসের সংজ্ঞা এবং এক্সাম্পল সহ সহ শিখলাম। এটাই হচ্ছে আমাদের কি খনিজ সম্পদ ও জীবাশ্মের ক্লাস 1। তো একটু জানাও যে ক্লাসটা কেমন ছিল, বুঝছো কিনা, বা এই ক্লাস নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে অবভিয়াসলি তুমি কমেন্ট বক্সে সেটা জানিও, আমি হচ্ছে অ্যান্সার করে দিব।